দোসে তারা কুজা কুনি মাহরুম তুকে বা দুশমনা নাজরদারি। যিনি দুশ্মনদেরকেও ভালো চোখে দেখেন, দয়া করেন, মায়া করেন, উনি দোস্তদেরকে বঞ্চিত করতে পারেন কখনোই না। মুসলমান ভাইরা নে আমার, যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যায় ভালো করে শুনেন। এ মুসলিম তরুণ তরুণী, যুবক যুবতী, তোমার কি রাত্রি জাগতে ইচ্ছে করে, নাইট উদযাপন করতে ইচ্ছে করে? তাহলে কেন তুমি থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন একটা উন্নত নাইট তো দিলেন কোরআনে পাকের আয়াতে নাজিল করে, লাইলাতুল কদর। আরো ফুল নাইট কয়েকটা দিলেন তার রসুলের জবানে ঘোষণার মাধ্যমে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান মাহফিল টিভি সিলেট।
মুসলমান ভাইরা রে আমার, ইসলাম মুসলমানদেরকে নাইট উদযাপন করার জন্য তিনশো পঁয়ষট্টি নাইট কিভাবে দিলেন কথাটা একটু ব্যাখ্যা করেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব ইনশাআল্লাহ। প্রথম নাম্বার যেই নাইটটা আল্লাহ পাক মুসলমানদেরকে উদযাপন করার জন্য দিলেন, এই নাইটটা এতটাই দামি যে একটা নাইটকে আল্লাহ পাক একটা সূরা দিয়া প্যাকেট করে মুসলমানদেরকে দান করেছেন। এক রাতকে প্যাকেট করেছেন কোরআনের এক সূরা দিয়া। সেই নাইটের নাম লাইলাতুল কদর, কদরের নাইট। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহ পাক কি বললেন? আল্লাহ পাক জানায় দিলেন, পৃথিবীর মুসলমান নাইট যদি উদযাপন করতে চাও, আমি একটা নাইটকে একটা সূরা দিয়ে প্যাকেট করে তোমাদের কাছে পাঠায়া দিলাম। সেই নাইটের নাম হলো কদরের নাইট। আমি এক সূরা দিয়ে যেই নাইটটাকে প্যাকেট করে তোমাদের কাছে পাঠালাম, তুমি কি জানো এই নাইটটা কত বড় মর্যাদাবান, মহিমা মণ্ডিত? আল্লাহ নিজেই বলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। তুমি কি জানো মুসলিম, তোমাকে যে নাইট দেওয়া হলো কদরের, এটার দাম কত, এটার মান কত, এটার মর্যাদা কত, এটার কিমত কত তুমি জানো? আল্লাহ পাক পরক্ষণেই বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এ মুসলিম তরুণ তরুণী, যুবক যুবতী, তুমি কেন খ্রিস্টানদের থার্টি ফার্স্ট নাইট উদযাপন করার জন্য রাত্রি বারোটা পর্যন্ত জেগে থাকবে? ইসলাম তো তোমাকে ফুল নাইট একটা দিয়েছে, তার নাম কদর। আল্লাহু আকবার বলেন। থার্টি ফার্স্ট নাইট সন্ধ্যায় উদযাপন করা যায় না, রাত্রি দশটাতেও উদযাপন করা যায় না, অপেক্ষা করতে হয় জিরো আওয়ারে। আর ইসলাম আমাকে দিয়েছে ফুল নাইট, যার এক নাইটের দাম আল্লাহ বলেন, মুসলমান এক নাইট তুমি যদি উদযাপন করতে পারো তাহলে এক হাজার মাসের সকল নাইট উদযাপন করলে যেই মর্যাদা, এর চাইতে আরো বেশি দেওয়া হবে তোমাকে। তুমি কি জানো এ নাইটে কি হয়? আল্লাহর কোরআনে আল্লাহ বলেন, তানাজ্জালুল মালাইকাতু ফীহি ওয়ার রূহ। রব্বুল আলামিন জমিনের ভিতরে ফেরেশতাদেরকে পাঠায়া দেন। সহজভাবে আমি আপনাদেরকে বোঝাবার জন্য সংক্ষেপে বলি, রব্বে কারীম জমিনের ভিতরে ফেরেশতা পাঠায়া দিয়ে বলেন, যাও তো দেখি আমার কোন বান্দা বান্দি আমার মহিমা মণ্ডিত নাইট উদযাপন করে, ওদের নামের লিস্ট করে আসো। ফেরেশতারা এসে জমিনের ভিতরে দেখে কিছু মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত আদায় করে, কেউ বসে বসে ইস্তেগফার পড়ে, কেউ বা সিজদায় পড়ে কান্না করে, কেউ বা চোখের পানি ছেড়ে মালিকের কাছে জীবনের গুনাহগুলি মাপ চায়, কেউ বা বসে বসে কোরআনে পাকের তিলাওয়াত করে। এদের প্রত্যেকের নাম নাইট উদযাপনকারীদের সিরিয়ালে লিখে নাও, কারণ এদের এক নাইট উদযাপনকারীকে হাজার মাসের নাইট উদযাপনের সম পরিমাণে মর্যাদা আমি দান করে দেব। ওদের লিস্টটা করো, এই মহিমা মণ্ডিত রজনী কে কে উদযাপন করে, কে নাইট উদযাপন করে। মুসলমান ভাইরা ভাইরানে আমার দেখা গেল এক জায়গায় কিছু মুসলমান দাঁড়িয়ে সালাত আদায় করে, আর এক জায়গায় দেখা গেল দাঁড়িয়ে সালাত আদায় করার মতো শক্তি কিছু মানুষের নাই, কারণ কোমরে ব্যথা, অসুস্থতা, তাই বসে বসে সালাত আদায় করে। রব্বে কারীম বললেন, তাদের নামটাও লিস্টের ভিতরে ঢুকায়া দাও। আর এক জায়গায় দেখা গেল হাসপাতালের বেডে এক আল্লাহর বান্দার শরীরের ভিতরে স্যালাইন পুশ করে রেখেছে ডাক্তার, বসে বসে আল্লাহর ইবাদত করে এই নাইট উদযাপন করার সুযোগ পারমিশন ডাক্তারের পক্ষ থেকে তার নাই। এ কারণে আল্লাহর বান্দা হাসপাতালের বেডে শুয়ে শুয়ে চোখের পানি ছেড়ে এই নাইটের মর্যাদা পাওয়ার জন্য আল্লাহর কাছে কান্না করে, শুয়ে শুয়ে কোরআনে পাকের তেলাওয়াত করে, শুয়ে শুয়ে তসবিহ পড়তে থাকে, তাহলিল করতে থাকে। বলে ওর নামটাও তুমি এই সিরিয়ালে লিখে দাও। বলে আরেকজনের অবস্থা আরো জটিল। কেমন?
সে তো বসতেও পারে না, সে তো শুয়ে আছে, অচেতন অবস্থায় আইসিইউতে পড়ে আছে, নাকের ভিতরে অক্সিজেনের বন্ধুরা আমার পাইপ ঢুকানো, মুখের ভিতরে লিকুইড খাবার ঢুকানোর খাবার বন্ধুরা আমার দেওয়ার জন্য পাইপ ঢুকানো। চব্বিশ ঘন্টাই বন্ধুরা আমার একজন ডাক্তার অবজারভেশনে আছে আইসিইউতে, তবে এখন পর্যন্ত সে মরে যায় নাই, হায়াতে আছে, অনুভূতি তার নাই, নড়াচড়া তার নাই, সুবহানাল্লাহ, শুয়েও পড়ার মতো সুযোগ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওর নামটাও রাত্রি উদযাপনকারীদের সিরিয়ালে লিখে দাও। কেন? গত বছর এই নাইট যখন ছিল, অসুস্থ ছিল, ও তখন এই নাইট গুরুত্বের সাথে মোহাব্বতের সাথে উদযাপন করেছে। আজকে ওকে আমি যদি অচেতন করে আইসিইউতে না রাখতাম, ও মসজিদে গিয়ে নিজ ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এ নাইট উদযাপন করত। সুবহানাল্লাহ বলবেন না যে আমি ওকে কন্ডিশন করেছি, এজন্য ওকে বঞ্চিত করতে চাই না। দোসে তারা কুজা কুনি মাহরুম তুকে বা দুশমনা নাজরদারি। যিনি দুশমনদেরকেও ভালো চোখে দেখেন, দয়া করেন, মায়া করেন, উনি দোস্তদেরকে বঞ্চিত করতে পারেন কখনোই না। মুসলমান ভাইরা নে আমার, যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যায় ভালো করে শুনেন। এ মুসলিম তরুণ তরুণী, যুবক যুবতী, তোমার কি রাত্রি জাগতে ইচ্ছে করে, নাইট উদযাপন করতে ইচ্ছে করে? তাহলে কেন তুমি থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন একটা উন্নত নাইট তো দিলেন কোরআনে পাকের আয়াতে নাজিল করে, লাইলাতুল কদর। আরো ফুল নাইট কয়েকটা দিলেন তার রসুলের জবানে ঘোষণার মাধ্যমে। ফুল নাইট আরো দিয়েছেন, আরো রাত দরকার তোমার? নাও। নবীজি বলেন, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা। আল্লাহু আকবার বলবেন কি একটু? বিশ্বনবীজি কি বলেন? আরো নাইট যদি তোমার উদযাপন করতে ইচ্ছে করে মুসলিম তরুণ তরুণী যুবক যুবতী, তাহলে আরো একটা ফুল নাইট তোমাদেরকে দেওয়া হলো, সেটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান, বারাতের নাইট, শবে বরাত। কোন তারিখ কথা বলেন? শবে বরাত, শাবান মাসের মধ্যবর্তী রজনী, ফুল নাইট তোমাকে দেওয়া হলো। বারোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে না, বেলা ডোবার সাথে সাথেই রব্বুল আলামিন প্রথম আসমানে এসে ডাকতে থাকে, কে কে এই নাইট উদযাপন করবা? ডাকতে থাকে, কে কে এই নাইট উদযাপন করবা? বলতে থাকেন, আমি কিন্তু আমার সকল খাজানার গেটটা খুলে রেখেছি। রহমতের খাজানার গেট খোলা, বরকতের খাজানার গেট খোলা, মাগফিরাতের খাজানার গেট খোলা, তওবার খাজানার গেট খোলা, সম্মানের গেট খোলা, সম্পদের গেট খোলা, সন্তানের গেট খোলা। তোমার কোনটা দরকার পড়ে তুমি অপেক্ষা করতে হবে না বারোটা পর্যন্ত, জিরো আওয়ার পর্যন্ত। লিগুরুবি শামস, বেলা যখন ডুবে গেল, আমার খাজানার সবগুলার গেট খুলে দেওয়া হলো, এখন তুমি তোমার ইচ্ছা মতো নিতে থাকো। সুবহানাল্লাহ বললেন না যে? তুমি কি মাত্র দুই ঘন্টা নিতে চাও? মা বাইনা সালাতিল ইশা ওয়াল মাগরিব, মাগরিব আর ইশা পর্যন্ত দেড় ঘন্টার সময় তুমি নিতে চাও? নাও, নিতে পারবে। তুমি কি চাও আরো একটু বাড়িয়ে নিবে এশার পরেও? নাও। তুমি কি চাও শুধু শেষ রাত্রে দুই ঘন্টা নিবে? নাও। যতক্ষণ পর্যন্ত ফজর তুলনা হবে ততক্ষণ পর্যন্ত আমার গেটের সামনে, আমার খাজানার গেটে কেউ দাঁড়াবে না, কোনো সিকিউরিটি নাই। ইচ্ছা মতো তুমি তোমার মতো করে নিয়ে যাও। মনে রেখো, তোমাকে নিয়ে যেতে হবে, তোমার কাছে পার্সেল পাঠানো হবে না। তুমি রাজপ্রাসাদে শবে বরাতে মজায় মজায় ঘুম দিবে আর তোমার কাছে মাগফিরাতের বক্স পাঠায় দেওয়া হবে না। তুমি থাকবে তোমার উন্নত মানের হোটেলের ভিতরে ঘুমিয়ে, আর তোমার কাছে রহমতের বক্স পাঠানো হবে না। তবে বক্স নিতে চাইলে তোমাকে আমার খাজানায় আসমান পর্যন্ত আসতে হবে না। দুনিয়াতেই তো সিস্টেম আছে, যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করে, এখন কি পদ্ধতি বলেন তো দেখি? আমেরিকায় গিয়া মাল অর্ডার দিতে হয় না, নিজের দেশে নিজের অফিসে বসেই ওখানে হ্যালো, আমার তো পাঁচ হাজার টন মাল লাগবে। ওরা কি বলবে? আপনি আগামী কালকেই ডলার ইন্ডোজ করেন, আমি পাঁচ হাজার ইয়া কি বলে মাল, পাঁচ হাজার কি বললাম না না পাঁচ ওজনের কথা কি বলেছিলাম, টন, পাঁচ হাজার টন মাল আমেরিকা থেকে এখনই পাঠায় দিচ্ছি। এখান থেকে ডলার ইন্ডোজ করে মেসেজ যখন ওখানে চলে গেল, ওখান থেকে পাঁচ হাজার টন মাল ওখান থেকে বাংলাদেশে আসার জন্য পথ চলা শুরু করলো। এটা যদি মানুষের আবিষ্কার হয়ে থাকে, রব সিস্টেম করে দিয়েছেন। আমার রহমত, বরকত, মাগফিরাত, নাজাতের খাজানা খোলা আছে, সম্মান সম্পদের খাজানা খোলা আছে। এটা নেওয়ার জন্য তোমাকে ডাকতে হবে, পার্সেল পাঠানো হবে না, তবে তোমাকে আসতেও হবে না। তুমি শুধু মুসাল্লার পর বসে সেজদা ইন্ডোজ করো। তুমি মুসাল্লার পরে বসে সেজদা ইন্ডোজ করো, ডলার ইন্ডোজ করতে হবে না। তুমি জমিনের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাওয়াত ইন্ডোজ করো, তুমি বসে অথবা শুয়ে শুয়ে তাসবিহ তাহলিল ইন্ডোজ করো। কি পরিমাণ তোমার দরকার তুমি শুধু ওখান থেকে ইন্ডোজ করবে, সেজদা রুকু আর সেজদা রুকু, তিলাওয়াত, ইস্তিগফার, তাসবিহ আর তাহলিল, আর আমি এখান থেকে ওই পরিমাণে তোমার জন্য পাঠিয়ে দেব। আল্লাহু আকবার বলে। এ মুসলিম তরুণ তরুণী যুবতীরা যুবকরা, আরো কি তোমার রাত্রি জাগতে ইচ্ছে করে? তাহলে আরো রাত্রি আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলিমদেরকে দান করেছেন। নবীজি বলেন, মান কামা লাইলাতাইল ঈদাইনি মুহতাসিবা লাম ইয়ামুত কলবুহু ইয়াউমা তামুতুল কুলুব। আল্লাহু আকবার বলেন। আরো কয় রাত লাগে তোমার?
আরো আরো কয় রাত লাগে তোমার মুসলিম তরুণেরা, যুবকেরা, মুসলিম তরুণী যুবতী, আর কয় রাত জাগতে চাও তুমি? আরো রাত লাগবে? ফুল নাইট দিচ্ছি আরো দুইটা একসঙ্গে। সুবহানাল্লাহ বললেন না যে? সে ফুল নাইট দুটি কি? নবীজি বলেন, কেন দুই ঈদের রাত্রি? আগামী কালকে ঈদ, আজকের এই রাত্রির মর্যাদা তুমি জানো? নবীজি বলেন, এ ফুল নাইট তুমি যদি জেগে থাকতে পারো, রাত্রি যাপন করতে পারো, তামাম পৃথিবীর মানুষের অন্তর যেদিন মরে যাবে, ঈদের নাইট উদযাপনকারী মুসলিমের অন্তর সেদিনও মরবে না। আল্লাহু আকবার বলেন। এ মুসলমান, আরো কি তোমার রাত জাগতে ইচ্ছে করে? তাহলে আরো ফুল নাইট কয়টা চাও? আল্লাহর পয়গম্বর একসঙ্গে নয় নাইটের কথা বর্ণনা করেছেন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আন ইউতাআব্বাদা। নবীজি বলেন, তামাম বৎসরের ভিতরে যত দিন আছে সমস্ত দিনের ভিতরে সর্বাধিক প্রিয় ইবাদত হলো আল্লাহ পাকের কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত। কেমন প্রিয়? নবীজি বলেন, জিলহজ মাসের এক থেকে নয় তারিখ পর্যন্ত রোজা, প্রতিদিনের রোজা এক বৎসরের রোজা রাখার মূল্য সমান। আর এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত প্রতিটা রাত্রের ইবাদত লাইলাতুল কদরের ইবাদত সমান। সুবহানাল্লাহ বললেন না যে? লাইলাতুল কদরের ইবাদত সমান। আরো কয় রাত্রি লাগবে তোমার? এতক্ষণে কত রাত্রি হলো বলেন তো দেখি? তেরোটা। আল্লাহ পাক একটা দিলেন প্যাকেট করে সূরাতুল কদরের ভিতরে, লাইলাতুল কদর, কদরের নাইট। এরপরে লাইলাতুল নিসফে মিন শাবান, শাবানের নাইট। এরপরে লাইলাতাইল ঈদাইন, ঈদাইনের দুই নাইট। এরপরে আবার জিলহজ মাসের নয় নাইট। টোটাল কতগুলি হলো ফুল নাইট? তেরোটা, থার্টিন নাইট ফুল। কতক্ষণ তুমি ইবাদত করতে চাও? এখন যদি কোনো মুসলিম যুবক যুবতী বলো, সারা রাত চাই না, কিছু রাত জাগতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে তাও দিলেন, অর্ধরাত তোমার যদি জাগতে ইচ্ছে করে তাহলে তুমি কয়টা রাত্রি অর্ধরাত জাগতে চাও? তোমার কয়টা দরকার? তেরোটা রাত্রি তো আমি ফুল দিলাম এক বছরের ভিতরে, আর এক বছরের ভিতরে অবশিষ্ট তিনশো বাহান্ন রাত্রি বাকি রইল। এই তিনশো বাহান্ন রাত তোমাদেরকে অর্ধরাত্রি যাপনের জন্য দিয়ে দিলাম। এটা আল্লাহ পাকের কোরআনে আল্লাহ বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন মিনাল লাইল, আল-লাইল কুল্লুহু লা, পুরা রাত না, মিনাল লাইল, রাত্রের কিছু অংশ তোমাদেরকে দিলাম। ফুল নাইট তো উদযাপন করেছো, এখন হাফ নাইট জাগতে চাও, তাহলে তোমাদেরকে দিলাম তিনশো বাহান্ন নাইট, তেরো নাইট বাদে সারা বছরের যত নাইট আছে প্রত্যেকটা নাইটই তোমাদের উদযাপনের জন্য দিলাম। তবে আল্লাইলু কুল্লুহু না, বরং মিনাল লাইল, রাতের কিছু অংশ। সেই অংশটা কখন? সহিহ হাদিসের বর্ণনা খুঁজে দেখেন, নবীজি বলেন প্রতি রাত্রের শেষ প্রহরে রব্বুল আলামিন প্রথম আসমানে এসে তার বান্দাদের দরজায় নক করে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফির, আলা মিন মুস্তারজিক, আলা মুবতালা। প্রতি রাত্রের শেষ প্রহরে এসে রব্বুল আলামিন মুসলমানদেরকে তার ঘরে আঘাত করে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফির, আলা মিন মুস্তারজিক, আলা মুবতালা। তাই তো আমাদের বড়রা বলেন, আত্মার হো রুমি হো রাজি হো গাজালি, আত্মার হো রুমি হো রাজি হো গাজালি, কুছ কাম नहीं आता जुজ आहे সেহের গাহি, কুছ কাম नहीं आता জুজ আহে সেহের গাহি। আমি মুসলিম তরুণ তরুণীদেরকে বলতে চাই, এ মুসলিম তরুণ তরুণী, তুমি মুসলিম হওয়ার পরে কেন খ্রিস্টানদের থার্টি ফার্স্ট নাইটের অপেক্ষায় এক বছরের তিনশো চৌষট্টি রাত পর্যন্ত প্রহর গুনবে? কারণ তোমার ইসলাম তো তোমাকে প্রতি নাইটই দিয়েছেন। আল্লাহু আকবার বলে। আমার আছে তিনশো পঁয়ষট্টি নাইট, ওদের আছে সারা বছরের এক নাইট, তাও ফুল নাইট না, জিরো আওয়ার। আমার তিনশো পঁয়ষট্টি নাইটের কোন নাইট উদযাপন না করে কোন মুসলিম যদি খ্রিস্টানদের থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে যায়, তাহলে ওই মুসলিমকে বিকৃত মস্তিষ্কের অধিকারী বলা ছাড়া আর কোনো ভাষা আমার কাছে নাই। ও হলো বিকৃত মস্তিষ্কের অধিকারী, রুচিহীন। মুহতারাম হাজরিন, বলুন তো দেখি, কোন মুসলমানের জন্য নাইট উদযাপন করতে চাইলে অন্য ধর্মের কারো নাইট ধার করে উদযাপন করার প্রয়োজনীয়তা আছে? আর একটু জোরে বলেন। প্রয়োজনীয়তা তো নাই, পারমিশনও নাই। কথা বলেন, প্রয়োজনীয়তা তো নেই, কথা বলেন, কথা বলেন, পারমিশনও নেই। পারমিশন যে নেই এ কথাটা এক আয়াত কারিমা মাত্র উল্লেখ করব, আমি কথা শেষ করে দিচ্ছি। সূরাতুল বাকারার দুইশো আট নম্বর আয়াত, আল্লাহ পাক ডেকে বললেন আমাদেরকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বলেন, হে আমার আপনজন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারদেরকে আমি আল্লাহর আপনজন বললাম কেন? আল্লাহর কোরআনের আরেক জায়গায় আল্লাহ নিজেই বলেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা ইউখরিজুহুম মিনাদ যুলুমাতি ইলান নূর। আল্লাহ নিজের পক্ষ থেকে ঘোষণা দিয়ে বললেন, আমি আল্লাহ হইলাম ঈমানদারদের গার্ডিয়ান। আল্লাহু আকবার বলেন। আমাদের মুরব্বিকে আল্লাহ, কথা বলেন না কেন? আমাদের মুরব্বিকে, আমাদের ওলিকে, আমাদের গার্ডিয়ানকে আল্লাহ নিজেই বলেছেন আমি ইমানদারদের গার্ডিয়ান। তাহলে ইমানদার আল্লাহর আপনজন না? আল্লাহ পাক তাই তাদেরকেই ডেকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার আপনজন মুসলিম মুমিন তরুণ তরুণী, মুমিন যুবক যুবতী, মুমিন নারী পুরুষ, আমি তোমাদেরকে বলছি উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের ভিতরে পুরাপুরি ঢুকে যাও, অন্য কোন তন্ত্র মন্ত্র আর কোন সভ্যতা সংস্কৃতি অর্জন করার পারমিশন তোমাদের নাই। কোন তন্ত্র মন্ত্রের উপরে চলার পারমিশন নাই, পারমিশন নাই। উদখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। খবরদার, কোন তন্ত্র মন্ত্র শয়তানের কোন কিছুর পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, এটা আমার অর্ডার। তারা হলো প্রকাশ্য শত্রু শয়তান। অর্ডার যদি কেউ না মানে আল্লাহ পাকের, তাহলে তার অবস্থা কি ভয়াবহ হবে। এই কথাটা বলেই শেষ করি। সূরাতুল ফাজারের পঁচিশ ছাব্বিশ নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ বলেন, ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। এই পৃথিবীতে বহু মানুষকে শাস্তি দিতে আপনারা দেখেছেন, জীবন্ত মানুষের শরীর থেকে চামড়া ছুলতে দেখেছেন, জীবন্ত মানুষটাকে আগুনের ভিতরে পোড়ায় মারতে দেখেছেন, জীবন্ত মানুষকে তেলের ডেগের ভিতরে বন্ধুরা আমার ফ্রাই করার ইতিহাস সূরাতুল বুরুজে আপনারা শুনেছেন। আরো ভয়ঙ্কর পদ্ধতিতে উইঘুরের মুসলমানদেরকে যেইভাবে শাস্তি দেওয়ার ইতিহাস শুনেছেন, আল্লাহ বলেন এর চাইতেও ভয়াবহ যত শাস্তির কথা জীবনে তোমরা শুনেছ, এগুলি হলো বান্দার দ্বারায় বান্দার শাস্তি। আর পরপারে আমার হুকুম যারা লঙ্ঘন করবে তাদেরকে আমি পরপারে শাস্তি দিব। লা ইউআযযিবু আযাবাহু আহাদ, এমন পদ্ধতি অবলম্বন করব যেই পদ্ধতিতে পৃথিবীর কেউ কোনোদিন কাউকে শাস্তি দিতে পারে নাই। এত বড় ভয়াবহ সিরিয়াস শাস্তি দেওয়া হবে। শাস্তিগুলি কেমন হবে? আযাবুল হারিক, আযাবুন নার, আযাবুন আলীম, আযাবুন আযীম। আরো কত রঙের কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন কোরআনে পাকে। আল্লাহ পাক আরো বলেন, ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। ইসলাম ছাড়া অন্য কারো সভ্যতা তুমি মানবে, পারমিশন নাই। এই পারমিশন নাই, এটা তুমি লঙ্ঘন করবে, তুমি অপরাধী। পৃথিবীতে বহু অপরাধীদেরকে তোমরা বাঁধতে দেখেছো, পকেট মারকে বাবা বেঁধে রাখতে দেখেছো, চোরকে বেঁধে রাখতে দেখেছো, ডাকাতকে বেঁধে রাখতে দেখেছো, চরিত্রহীনকে বেঁধে রাখতে দেখেছো, দেখেছো রাষ্ট্রদ্রোহীদেরকে প্রশাসন কর্তৃক ভিন্ন ভিন্ন কায়দায় বেঁধে নির্যাতনের দৃশ্য। আল্লাহ বলেন, দুনিয়াতে যত অপরাধীদেরকে যত ভয়াবহ পদ্ধতিতে বাঁধা হয়েছে, এরকম কোন পদ্ধতি আমি পরপারে ব্যবহার করব না। এর চাইতে ভয়ঙ্কর পদ্ধতিতে অপরাধীদেরকে বাঁধা হবে, যেই পদ্ধতি পৃথিবীর কোনো মানুষ কোনোদিন ভাবতেও পারে না। এই জন্য আসুন, আজকে আমি কোরআনে পাকের মেসেজ আপনাদের কাছে পৌঁছিয়ে দিলাম। আমি যেই ইসলামে দীক্ষিত হয়েছি, ইসলাম হলো কমপ্লিট কোড অফ লাইফ। জীবনের কোন জায়গাতে কোন নীতিতেই ইসলাম ছাড়া অন্য কিছু মানি না, মানব না, মানার পারমিশন। আর একটু জোরে বলেন, অর্থনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি, রাজনীতি আর ফ্যামিলি নীতি আর পরিবার নীতি, যত নীতি বলেন সব জায়গাতে কারটা মানতে হবে? ইসলাম। আবার বলে কারটা মানতে হবে? আবার বলেন কারটা মানতে হবে? কারণ আমাকে দেওয়া হয়েছে পরিপূর্ণ দিন, অন্য কারোটা ধার নেওয়ার প্রয়োজনও নাই, পারমিশনও নাই। আল্লাহ পাক কথাগুলি বুঝে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান মাহফিল টিভি সিলেট।